Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred four video part number আজকে থার্টি থ্রি করব। কষে দেখি টোয়েন্টি পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা পাঁচ দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা ছয় দাগের অঙ্কটা করব, ছয়ের অঙ্কগুলো করব। নিচের সুষম বহুভুজের প্রতিটি প্রতিটি অন্তঃকোণ আর প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখি। প্রথমটা দিয়েছে পঞ্চভুজ। দেখো, প্রথমত পঞ্চভুজ মানে কি? পঞ্চভুজ যেখানে যার বাহুর সংখ্যা কটি? পাঁচটি। আর এখানে আর কিছু জানতে হবে, যেমন সমকোণ কথাটা পাবো, তাহলে সমকোণ মানেই হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে প্রতিটি বের করতে হবে আমাকে। তাহলে প্রথমে আমরা অন্তঃকোণটা বের করব, অন্তঃকোণ। তাই লিখবো আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, সূত্র কি জানি? Two into N minus two সমকোণ। দেখো, এটা হচ্ছে উপপাদ্য নাম্বার বারো থেকে আমরা জানি এন সংখ্যক অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি হচ্ছে two into N minus two. কিন্তু এখানে বাহুর সংখ্যা কটি? পাঁচটি। তাহলে আমরা লিখব এন এর জায়গায় পাঁচটি অন্তঃকোণ অন্তঃকোণের সমষ্টি equal to two bracket N এর জায়গায় আমরা ফাইভ বসাবো, আর সমকোণ মানেই হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে equal to two into five থেকে টু বিয়োগ করলে হবে থ্রি ইন্টু নাইনটি ডিগ্রি। এটা যদি গুণ করি, দেখো তিন দুগুণে ছয় আর ছয় লং বাহাত্তর, আর সঙ্গে একটা শূন্য, তাহলে কত? তিন দুগুণে ছয়, ছয় লং বাহাত্তর, সাতশো কুড়ি ডিগ্রি। এটা হচ্ছে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি। তাহলে আমরা লিখব সুতরাং পাঁচটি অন্তঃকোণের সমষ্টি মানে যোগফল কত দাঁড়ায়, কত আছে? পাঁচশো সাতশো কুড়ি ডিগ্রি। এরপরে বলেছে প্রতিটি অন্তঃকোণ, তাহলে এখানে আরেকটা লাইন মনে রাখবো যে প্রতিটি মানে একটি, তাহলে আমরা এখানে লিখব যে একটি অন্তঃকোণের সমষ্টি বা একটি অন্তঃকোণের পরিমাপ, পরিমাপ চেয়েছে যেহেতু, দেখো একটি অন্তঃকোণের পরিমাপ, সমষ্টি নয়, এবার লিখব পরিমাপ, পরিমাপ ইকুয়াল টু, তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ কত হবে? পাঁচের থেকে যেহেতু এক ছোট, তাহলে এটা আমরা কি করব? ভাগ করব। কম বোঝালে আমরা জানি ভাগ হয়, তাহলে ভাগ এই পাঁচটা লিখব। এটা ঐকিক নিয়মের অঙ্ক। পাঁচটি অন্তঃকোণের সমষ্টি হচ্ছে সাতশো কুড়ি ডিগ্রি, তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ কত হবে? তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ হবে এই পাঁচ দিয়ে আমরা এটাকে ভাগ করব, তাহলে এই ফাইভ নিচে আসবে, সাতশো কুড়ি উপরে থাকবে। এটা দিয়ে পাঁচ দিয়ে আমরা যদি ভাগ করে নিই সাতশো কুড়িকে, তাহলে প্রথমে এক ঘর যাব, পাঁচকে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই, দুই তো ছোট, তারপরে দুইকে নামাবো, চার পাঁচা কুড়ি, দুই না এখান থেকে বিয়োগ করে দুই, এখান থেকে শূন্য, আর পাঁচের ঘরে নামাতে পড়লে চার পাঁচা কুড়ি, তাহলে কত ডিগ্রি? একশো চুয়াল্লিশ ডিগ্রি একটি কোণ। আচ্ছা এখানে ভুল করেছি, তিন দুগুণে ছয়, ছয় লং চুয়ান্ন, আমি সাতশো কুড়ি লিখেছি কেন? পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, তোমরা একটুখানি কারেক্ট করে দাও, পাঁচশো চল্লিশ, পাঁচ চার শূন্য, তাহলে এটা হবে পাঁচ, এটা হবে চার শূন্য, তাহলে এক ঘর গেলে পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, দেখো চার নামাবো, কিন্তু চার নামিয়ে ভাগটা হবে না, আমাকে জোড়া সংখ্যা নামাবো, এই জন্য এখানে শূন্য নিতে হবে। পাঁচ আসছে কত? চল্লিশ, তাহলে এটা হবে একশো আট ডিগ্রি।
তাহলে লিখবো আমরা সুতরাং প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি একটি ছিল সেখানে আবার প্রতিটি কথা লিখতে পারি, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ একশো আট ডিগ্রি। এটা কিন্তু একটা উত্তর পেলাম আমরা। এবার দেখো আমরা বহিঃকোণটা বের করব, তাই লিখব এই সূত্রটা দেখো এবার, যে একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। সমষ্টি কথাটা না লিখে কিন্তু আমি ওর জায়গায় যোগ দিতে পারি, সমষ্টি মানেই যোগফল। তাহলে এইভাবে লিখবো, যেহেতু বহিঃকোণ বের করব তাই লিখবো সুতরাং একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ, অন্তঃকোণ একটি বহিঃকোণ আর একটি অন্তঃকোণ মিলে কত হয় দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি। যেহেতু আমরা অন্তঃকোণ পেয়েছি এক প্রতিটি, বা এখানে দেখো একটি অন্তঃকোণের পরিমাপ কত একশো আট ডিগ্রি, তাহলে এটা জানা আছে একশো আট ডিগ্রি, এখানে বসাবো একশো আশি ডিগ্রি, তাহলে এখানে প্লাস প্লাসই থাকবে, তাহলে আমি পেয়ে যাব একটি বহিঃকোণ। তাহলে এখান থেকে আমি সহজেই বের করে নিতে পারি একটি বহিঃকোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি থেকে এটা প্লাস আছে একশো আট, সেটা ওপাশে গেলে পরে মাইনাস হয়ে যাবে। তাহলে সুতরাং একটি বহিঃকোণ এটা একশো আশি থেকে আমরা একশো আট বিয়োগ করে নেব। দশ থেকে দুই বিয়োগ করলে, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, এখানে হাতের এক আসবে, আট থেকে এক বিয়োগ করলে পরে সাত, তাহলে কত ডিগ্রি হলো বাহাত্তর ডিগ্রি। তাহলে সুতরাং প্রতিটি বহিঃকোণের পরিমাপ, প্রতিটি বহিঃকোণের পরিমাপ বাহাত্তর ডিগ্রি।
ঠিক একইভাবে আমরা ছয়ের দুইটা করব ষড়ভুজ দিয়ে। তাহলে দেখো আমি একই রকমভাবে লিখে রেখেছি, ষড়ভুজ মানে বাহুর সংখ্যা ছটি, সমকোণ মানে নব্বই ডিগ্রি, আর প্রতিটি কথার অর্থ হচ্ছে এক। তাহলে এখানে লিখবো আমরা জানি আমরা জানি এন সংখ্যক, এটা এক ধরনের সূত্র, এন সংখ্যক অন্তঃকোণের অন্তঃকোণের পরিমাপ, এন সংখ্যক অন্তঃকোণের পরিমাপ সূত্র হচ্ছে এন ইন্টু না two into N minus two, two into N minus two সমকোণ। তাহলে এরকম বাহুর সংখ্যা হচ্ছে ছটি, তাহলে লিখব ছটি অন্তঃকোণের সমষ্টি বা পরিমাপ, পরিমাপ ছটি অন্তঃকোণের পরিমাপ কত হবে টু, এখানে এন এর জায়গায় আমরা সিক্স বসাবো, দেখো এন এর জায়গায় যেহেতু ছয় লিখেছি তাহলে এন এর জায়গায় সিক্স বসাবো, আর সমকোণের জায়গায় আমরা নব্বই ডিগ্রি বসাবো। তাহলে টু ইন্টু ছয় থেকে দুই বিয়োগ করলে পরে চার, সঙ্গে নব্বই ডিগ্রি, চার দুগুণে আট সঙ্গে নব্বই ডিগ্রি, আট লং বাহাত্তর, সাতশো কুড়ি ডিগ্রি হচ্ছে ছটি অন্তঃকোণের পরিমাপ। তাহলে লিখব সুতরাং ছটি অন্তঃকোণের পরিমাপ সাতশো কুড়ি ডিগ্রি। এবার আমার চেয়েছে একটি, অর্থাৎ প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, তাহলে লিখব একটি অন্তঃকোণের পরিমাপ, একটি অন্তঃকোণের পরিমাপ ঐকিক নিয়মে করব, যেহেতু ছটি সাতশো কুড়ি ডিগ্রি তাহলে একটি তো কম হবে, যদি কম হয় তাহলে আমরা কি করব, ভাগ চিহ্ন নিয়ে এই ছয়টা এখানে বসাবো।
তাহলে নিচে ছয় বসাবো, উপরে সাতশো কুড়ি, ছয় দিয়ে কাটাকাটি করবো। দেখো ছয়কে ছয় কত পড়ে থাকলো এক, মানে বারো, ছয় ঘরে নামাতে পড়বো ছ দুগুণে বারো, পাশে শূন্য আছে। অনেকজনই কাটাকাটি তোমরা বুঝতে পারো না, এই জন্য তোমরা কি করবে ছয় দিয়ে সাতশো কুড়িকে ভাগ করে নেবে। তাহলে প্রথমে এক ঘর যাবে, দেখো ছয়কে ছয়, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, এই যে দুই নামাচ্ছি এই জন্য আমি বারো মনে করেছিলাম, তাহলে ছয় দুগুণে কত বারো, এই শূন্যটা এখানে লিখে দেবো, তাহলে কত হবে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এটার উত্তর পেয়ে গেলাম। তাহলে লিখবো একটির জায়গায় আবার প্রতিটি কথাটা লিখে দেবো, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, আচ্ছা এখানে লেখাই আছে, তাহলে একশো কত কুড়ি ডিগ্রি। আবার আমরা জানি পরে একটা সূত্র কি দেখেছিলাম যে একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ কত ডিগ্রি হয়, দুই সমকোণ একশো আশি ডিগ্রি। এটা দেখিয়েছি সূত্রটা, একটি বহিঃকোণ আর একটি অন্তঃকোণ মিলে একশো আশি ডিগ্রি। এর মধ্যে কিন্তু আমরা একটি এর মধ্যে একটি অন্তঃকোণের পরিমাপ আপনারা জানি, একটি অন্তঃকোণের পরিমাপ কত একশো কুড়ি ডিগ্রি, তার মানে এটা আমার জানা আছে। তাহলে যেটা জানা নেই সেটা লিখে নিই, একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ জানা আছে, সেটা কত বের করলো করলাম আমরা একশো কুড়ি ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, এই প্লাসটা ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, প্লাস ওপাশে গেলে মাইনাস। একটি বহিঃকোণ তাহলে আশি থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে ষাট ডিগ্রি। তাহলে আমরা অ্যান্সার লিখব যে প্রতিটি বহিঃকোণ, একটি কথার অর্থ হচ্ছে প্রতিটি, প্রতিটি বহিঃকোণ ষাট ডিগ্রি।
এরপরে next part, part number thirty ফোরে আমরা বাকি অঙ্কগুলো করব ছয় দাগের। এরপরে আমরা তিন নম্বর অঙ্কটা করব, ছয়ের তিন আর চার।